আসসালামু আলাইকুম, নাদিম বলছিলাম সাউথ কোরিয়া থেকে। তো রাইট now আমি আছি হচ্ছে gyeongbokgung Palace, কোরিয়ার একটি সমৃদ্ধশালী জায়গা। এই প্লেসটা হচ্ছে এখানকার কোরিয়ার যে প্রাচীন যে রাজারা এখানে থাকতো আর কি, এখানে বসে রাজ্য শাসন করতো। তো এই প্লেসটা হচ্ছে খুবই famous, specially for the foreigner, also to the Korean also. এখানে হচ্ছে মানুষরা আসে যেমন খুশি তেমন সাজ, এভাবে সাজে আর কি, কেউ রাজাদের মতো, কেউ হাবিলদারের মতো আর কি। তো আজকে আমিও আসলাম। আমার মোটামুটি 3 বছরের লাইফে কোরিয়ান লাইফে এক্সপিরিয়েন্স করা হয় নাই, তো আজকে আসলাম আর কি। চলেন ভিতরে দেখা যাক। gyeongbokgung Palace কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 1395 সালে কিং তেজু, যখন হচ্ছে আপনার জেসন ডাইনেস্টির টাইম ছিল, ওই টাইমে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আর এখানে কিন্তু আমি অ্যাকচুয়ালি রানী ছাড়া আসছি, রানী নিয়ে আসা উচিত ছিল, যদিও রানী নাই। এখানে কিন্তু মোটামুটি সিঙ্গেল কুইন বেশি আর কি, বাট এখানে আমি হচ্ছে সিঙ্গেল কিং হিসেবে ঘুরতেছি। স্পেশালি মালয়েশিয়ান আর হচ্ছে মানে I mean Malaysia, Indonesia, Brunei এসব কান্ট্রির যে ভিজিটর, ওরা এই প্লেসটা খুব বেশি পছন্দ করে। I don't know why. আমি এখন যে পোশাকটি পরে আছি এই পোশাকটির নাম হচ্ছে হানবুক। এটা হচ্ছে South Korea, North Korea and জাপানের কিন্তু সব থেকে ট্রেডিশনাল ড্রেস বলা যায়। তো হানবুক এই ড্রেসটা হচ্ছে কিন্তু আমি রেন্টে নিয়েছি। এটার কস্ট পড়ছে 35,000 ওন, বিডিটি প্রায় 3,000 টাকার মতো, ইউএসডিতে কনভার্ট করলে প্রায় 20 ইউএসডির মতো আর কি। এটা আমি গিয়ংবুক প্যালেসের যে বাম পাশের যে শপগুলো আছে এখান থেকে আমি রেন্ট করেছিলাম আর কি। তো আপনারা যদি কোরিয়াতে আসেন, must you should try this. And মজার একটা ব্যাপার হচ্ছে আর কি, এই পর্যন্ত কিন্তু সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া আর জাপানের সব থেকে traditional and enriched dress up code কিন্তু এটা। আর কোরিয়াতে যদি কোনো ফরেনাররা আসে ভিজিট করতে, তাহলে কিন্তু আপনার গিয়ংবুক প্যালেসে কিন্তু এই ড্রেস আপ কোড পরলে কিন্তু আপনার কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগবে না টিকিটের প্রাইস হিসাবে আর কি। আর কোরিয়ানরা কিন্তু স্পেশালি বিয়ে, তারপর ওদের যদি কোনো স্পেশাল অকেশন থাকে, লাইক হচ্ছে সল্লাল, মানে স্পেশাল যে অকেশনগুলো হয় আর কি, এগুলোতে হচ্ছে তারা এই ড্রেসটা পরে থাকে আর কি। বাট নর্মালি হচ্ছে ওরা কিন্তু ওদের ট্র্যাডিশনকে ধরে আসে, যেমন আমাদের বাংলাদেশে বৈশাখী মেলা আমরা যেটা বলি আর কি, ওদের কিন্তু এরকম ট্র্যাডিশনগুলো কিন্তু অনেক বড় একটা এনরিচড কালচার হিস্ট্রি বলা যায়। আমার পিছনে আছে হচ্ছে ক্যানেল, দেখেন মানে এত শীত, একবারে পানি কিন্তু মোটামুটি আইস হয়ে আছে। আর এখানে যে আপনারা লেক দেখতে পারতেছেন আর কি, তো এখানে কিন্তু নর্মালি রাজারা বসে হচ্ছে যখন তারা খুব বেশি ডিপ্রেস থাকতো তখন মনে হয় রানীদেরকে নিয়ে আড্ডা দিত আর কি। বাট আমার রানী নাই, আমি এখানে একলা একলাই ঘুরতেছি।
Where are you from originally?
Originally, I was born in Detroit, but I was raised in the Philippines.
Okay, so you're from Philippines. Okay, nice to meet you, brother. So, how about your feelings in South Korea to wear hanbok in Gyeongbokgung Palace?
How do I feel? Here is a more historic, and it's like traveling through time, especially wearing this costume.
Okay.